জন্য প্রত্যেক রোগীর নিকট ভর্তি ফিস বাবদ ১,০০০ টাকা এবং দৈনিক বিছানা ভাড়া ৫০০ টাকা নিয়ে একটি দৈনন্দিন খরচ, বেসরকারিভাবে নিযুক্ত কর্মীদের অর্থাৎ আয়া, ক্লিনার, গার্ড ও ওয়ার্ড বয় বেতন প্রদান, প্রয়োজনে গরিব ও দুস্থ রোগীদের সহায়তা প্রদান এবং অকেজো হয়ে পড়া যন্ত্রপাতি তাৎক্ষণিক মেরামত সহ অতীব জরুরি যন্ত্রপাতি যা সরকারিভাবে প্রাপ্যতা নিশ্চিত নয় তা ক্রয় করে আইসিইউ সেবা অব্যাহত রাখার সিদ্ধান্ত হয়।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান
এ ব্যাপারে ডাক্তার আবু হাসনাত মোহাম্মদ আহসান হাবিবকে দায়িত্ব প্রদান করা হয়। পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ একই ব্যক্তিকে প্রধান করে উক্ত তহবিলের একটি পরিচালনা কমিটি গঠন করে। এই ধারাবাহিকতায় প্রায়শই অতীব জরুরি যন্ত্রপাতি ক্রয় করা হয়ে থাকে।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
শুধুমাত্র আইসিইউ নয়, অপারেশন থিয়েটারেও অনেক যন্ত্রপাতি জরুরি প্রয়োজনে কেনা হয়েছে রোগীদের অপারেশন সেবা বৃদ্ধি এবং তা অব্যাহত রাখার জন্য। সম্প্রতি অপারেশন থিয়েটারে অত্যাবশ্যক একাধিক যন্ত্র যেমন ডায়াথার্মি ও মনিটর অকেজো হয়ে পড়ায় অপারেশন সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছিল এবং একই সাথে বিলের তুলনায় মনিটর অনেক কমে যাওয়ার কারণে আইসিইউ সেবা প্রদান সম্ভব হয়ে উঠছিল না।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান
আইসিইউ তহবিলে পর্যাপ্ত পরিমাণ স্থির থাকায় ডাক্তার আবুল হাসান মোহাম্মদ আহসান হাবিব ২০ লক্ষ টাকা নিয়ে বিগত ২০ ডিসেম্বর ২০২৪ উক্ত যন্ত্রপাতি সহ আনুষঙ্গিক আরো কিছু মালামাল ক্রয়ের লক্ষ্যে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন। গোয়েন্দা সংস্থা কর্তৃক ব্যাগে টাকার অস্তিত্ব বোঝা গেলে তিনি জিজ্ঞাসাবাদের সম্মুখীন হন। টাকার উদ্দেশ্য এবং বহনের উদ্দেশ্য সংক্রান্ত প্রামাণ্য দাখিলের পর তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তহবিলটি ব্যবহার করার পরামর্শ প্রদান করেন।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
উক্ত ঘটনার আলোকে ডাক্তার আবু হাসনাত মোহাম্মদ আহসান হাবিব ওই দিন যন্ত্রপাতির কোটেশন নিয়ে অর্ডার নিশ্চিত করে টাকা নিয়ে ফেরত আসেন এবং পরবর্তীতে ব্যাংক অ্যাকাউন্ট করার পর যন্ত্রপাতির দাম অ্যাকাউন্ট ট্রান্সফারের মাধ্যমে পরিশোধের ব্যবস্থা করেন, যে প্রক্রিয়া এখনো চলমান।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান
আমরা ইতিমধ্যে অ্যাকাউন্টটা হয়েছে এবং অ্যাকাউন্ট নম্বর প্রিন্সিপাল স্যার আপনাদের প্রদান করবেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে অন্য যা কিছু প্রকাশিত হয়েছে তাহা সম্পূর্ণ গুজব মাত্র, বাস্তবতার সাথে তার কোনো মিল নেই। আমরা আগেই বলেছি যে এই ঘটনাটা অধ্যক্ষ, তত্ত্বাবধায়ক, শিক্ষক সমিতি এবং আমাদের ডক্টর ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রদান করা হয়। আর একটু আমার বক্তব্য এখানে সে বলি, প্রেস নোট এটা লিখিত না। আমরা প্রেস ক্লাবের সভাপতি মহোদয় এখানে উপস্থিত হয়েছেন, খুবই কৃতজ্ঞ, উনি সাক্ষী যে উনি বিগত কমপক্ষে 5টি জেলা যে সমন্বয় কমিটি সেখানে কিন্তু এই কথাটাই বলেছেন যে আইসিইউ যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা এটা দ্রুত রিপ্লেস করেন।
হিসাবে প্রেস ক্লাবের
আমি ওনাকে কিন্তু বারবার বলেছি যে স্যার, যে এখানে ডিসি অফিসে বারবার মিটিং এরকম আলোচনা হচ্ছে, আপনি যন্ত্রপাতিগুলো রিপ্লেস করেন। সেইটাই আমরা বাস্তবায়ন করতে চেয়েছি যে পুরাতন যন্ত্রপাতিগুলো মেরামত করা, রিপ্লেস করা, সেই জন্য টাকা।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান।
এবং উনি প্রেস সভাপতি সাহেব বলছেন টাকা তো আপনাদের আছে, আপনি খরচ করে ফেলেন, প্রয়োজনে আমরা মিটিং করে এটার অনুমোদন দিয়ে দেবো। আমি কিন্তু ওনাকে বলছিলাম যে এখন কিন্তু হাসপাতাল ব্যবস্থাপনা কমিটি না, সুতরাং এই টাকাটা খরচ করা যাবে কিনা। উনি কিন্তু আমাকে আশ্বস্ত করেছিলেন যে আপনারা খরচ করেন, আমরা মিটিং করে প্রয়োজনে ডিসি স্যারের নেতৃত্বে মিটিং করে অনুমোদন দিয়ে দেবো। কিন্তু আমরা এখনো হাসপাতাল ব্যবস্থাপনা কমিটিটা না পাই, হয়তো মিটিংটা হয়নি, কিন্তু আমরা আমার বিশেষ করে আমার নিজের চাপে স্যার এগুলো করেছে যে আপনি এটা টাকা আছে তাহলে করতেছেন না কেন। কিন্তু এটা হয়তো যে নগদ টাকাটা নেওয়া সেটা একটা আমাদের একটা ত্রুটি।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
তো আমরা চাই, আপনারা জানেন এখন সব আমার স্যার কিন্তু আমি বলেছিলাম যে আপনি ব্যাংকে রাখছেন না কেন, বলছে যে আমি ব্যাংকে রাখলে তো আমার তো আয়কর দিতে হবে, যে আমি আয়কর দিয়ে আপনাদের টাকা আমি আয়কর দিতে হবে। এসব জন্যই আমরা এতদিন করিনি। তারপরে গোয়েন্দা বাহিনী এবং আমাদের অডিট টিমও বলেছে যে অ্যাকাউন্টের মাধ্যমে এটা পরিচালনা করা উচিত, সেজন্য আমরা অ্যাকাউন্টটা করে ফেলেছি।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান।
এই ছিল আমার। সদস্য।
আমরা লিখব, আমরা কবে পাবো কি পাবো না, সরকারি সে সংস্থান আছে কি নাই, কোভিডের সময় তো হাহাকার ছিল, এরকম কোনো অতীব জরুরি প্রয়োজনীয় যন্ত্রপাতি যদি আমাদের ফান্ডে সংস্থান থাকে তাহলে আমরা এটা কিনব।
ক্রয়।
এই চারটা ছিল ব্যয়।
একটা সহজ কথা বলে, অত ব্যাখ্যা দরকার, আপনার কাছে রেজিস্টার আছে কিনা সেখানে ওইটা প্রথম বললেই হয়ে যায়।
জি আছে, আমি খাতগুলি বলছি, আমাদের রেজিস্টার কিভাবে মেনটেন হয়, আমাদের প্রতিদিনের আয় প্রতিদিনের ব্যয় আমার যে ইনচার্জ সিস্টার আছে সে লিপিবদ্ধ, এবং মাস শেষে ওই মাসে মোট আয় এবং মোট ব্যয় কি কি খাতে ব্যয় সেটাও লিপিবদ্ধ থাকে।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
থাকার পরে যে ব্যালেন্সটা থাকে সেই ব্যালেন্সটা আমার কাছে জমা দেয়।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান।
এক কথায় ইন যদি বলেন আমার পকেটে, তাহলে পকেটে বলতে আমার ব্যক্তিগত কাস্টডিতে থাকে, এটা আমার আইসিইউরই একটা ভল্ট আছে, সেই আইসিইউর ভল্টে রক্ষিত থাকে। এখন প্রশ্ন হলো যেটা ভুল হিসাবে আমরা স্বীকার করছি, আমিও ব্যক্তিগতভাবে স্বীকার করছি যে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টে রাখা। এই জটিলতাটা কি ছিল? এই জটিলতাটা ছিল কোভিডের সময় যে কথাটি জাহিদ ভাই বললেন যে আমাদের অনেকে
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
অনেকে অনেক রকম ডোনেশন দিয়েছে। কেউ বলছেন যে আমি দুইটা হাইফ্লো নেজাল ক্যানুলা দেব, কেউ বলেছেন আমি দুইটা মনিটর দেব, কেউ বলেছেন আমি অক্সিজেন সিলিন্ডার দেব, ইত্যাদি অনেক কিছু। এখন যে দেব, কিভাবে দেব, কোথায় পাওয়া যায়, এটা তো সাধারণ মানুষ বা যারা ডোনার তারা অনেকেই অনেক কিছু জানেন। তারা আমাকে বলতেন যে এটা কোথায় পাওয়া যায়, কিভাবে কিনবো, আপনি সহযোগিতা করেন, আমি এটা দিতে চাই।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান
তখন আমি এটা যেখানে পাওয়া যায় সেখানে কথা বলি, ভাই একটা মনিটর বা একটা এই যন্ত্র এটা কত দাম, কথার কথা 1 লাখ টাকা দাম। তখন আমি যিনি ডোনার তাকে বলি যে ভাই এটা 1 লাখ টাকা দাম, ওই জায়গায় পাওয়া যায়। এইখানে জটিলতা ছিল দুইটা, একটা হলো যিনি দেবেন তিনি দোকানদারকে চেনেন। এখন তখন দোকানদার কোভিডের সময় জিনিসগুলো খুব জটিল ছিল, তখন কোম্পানি এমনি প্রয়োজনীয় জিনিস পাওয়া যেত না, আইসিইউ বা কোভিড চিকিৎসার সরঞ্জাম পাওয়া যেত না, গেলেও অনেক দাম ছিল।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
তাদেরকে আগে অর্ডার দিয়ে টাকাটা পরিশোধ করতে, পরিশোধ করার পরে তারা হলো ইয়ে করতো, মানে জিনিস পাঠাতো, ঠিক আছে। এখন যিনি দেবেন তিনি তো তাকে চেনেন না, তিনি বলেন যে ভাই 1 লাখ টাকা বা 5 লাখ টাকা আমি তো তাকে চিনি না, জানি না, আমার অ্যাকাউন্টে দিয়ে দিব, উনি যদি মেশিন না পাঠায়। তখন করতেন কি উনি ধরুন যে ঠিক আছে, আর তখন কোভিড এর সময় তো আমরা বের হতাম না, কারো কারো সামনাসামনি মুখোমুখি কথাও হতো না, দেখাও হতো না।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
তখন তিনি কি করতেন, তখন আমি বলতাম যে ঠিক আছে টাকাটা আপনি আমার অ্যাকাউন্টে আমার জিম্মায় দেন, আমি ওনাকে যেখান থেকে আমি কিনবো তাকে আমি ট্রান্সফার করে দিই, কারণ আমি দিলে আমি তো তাকে চিনি, আমাকে যে সরবরাহ করে যন্ত্রপাতি, আমি তাকে দিয়ে দিই যে ভাই এই টাকা দেওয়া হলো, আপনি আমাকে মেশিনটা দেন।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান
এইভাবে করাতে আমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলাম। কি হলাম, ওই টাকাগুলি আমার অ্যাকাউন্টে জমা হওয়ার কারণে ওই টাকাগুলি আমার ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে। এভাবে 22-23 অর্থ বছরে আমি স্বাভাবিক যে ইনকাম ট্যাক্স দিতাম তার থেকে প্রায় 1.5 লাখ টাকার উপরে আমার ইনকাম ট্যাক্স। আচ্ছা, আর এই 21 সালের থেকে যে এই ব্যবস্থাটা চালু হলো সেখানে কিন্তু আমারই রিকমেন্ডেশন ছিল, স্বাস্থ্যসেবা কমিটির সিদ্ধান্ত ছিল এই যে এইভাবে টাকাটি আয় হবে এবং এই এই খাতে ব্যয় হবে এবং এই ব্যাপারে দায়িত্ব প্রাপ্ত করা হলো আমাকে, রেজুলেশন।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
আমাকে দায়িত্বপ্রাপ্ত করা হয়। কিন্তু আমি হাসপাতাল তত্ত্বাবধায়ককে বললাম আমার অনুমতি, এটা কিন্তু রেজুলেশনে ছিল না, আমি তৎকালীন তত্ত্বাবধায়ককে বলেছিলাম যে আপনি এই আর্থিক ব্যবস্থা, আইসিইউর আর্থিক ব্যবস্থাপনা একটা কমিটি করে দেন, যে কমিটি এটা হ্যান্ডেল করবে। উনি একটা কমিটি করেন, সেই কমিটির চিফ করেন আমাকে, সদস্য সচিব করেন হাসপাতালের আরএমও, আর তিনজন সদস্য।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
একজন সদস্য হলো অ্যানেস্থেশিয়া আইসিইউ ডিপার্টমেন্টের একজন সিনিয়র চিকিৎসক, সহকারী বা সহযোগী অধ্যাপক। দুই নম্বর সদস্য করেন আইসিইউর একজন ডাক্তার ইনচার্জ থাকে, সেই ডাক্তার ইনচার্জ। আর তিন নম্বর সদস্য করেন হলো নার্স ইনচার্জ, নার্সদের মধ্যে যিনি ইনচার্জ। এই পাঁচ সদস্যের একটা কমিটি। এখন আয় ব্যয়ের যে হিসাবটা বললাম, প্রতিদিনের হিসাব আছে এবং প্রতি মাসের হিসাব।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান
প্রতিদিনের হিসাবটা আমরা পাই না, প্রতি মাসের হিসাবটা চারটা প্রস্থ, চারটা ফর্দ করা হয়। একটা ফর্দ আমার কাছে থাকে, একটা ফর্দ তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে থাকে, আর দুটো ফর্দ আমাদের আইসিইউতে। যখন একটা রিজনেবল অ্যামাউন্ট হয় তখন আমরা দেখি যে আমাদের কোন যন্ত্রটা কিনলে আমরা একটু বেশি সেবা দিতে পারবো, বা কোন যন্ত্রটার অভাবে আমরা বিশেষ কিছু সেবা দিতে পারছি না, তখন আমরা ওই যন্ত্রটা কিনি।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
এইভাবে কিনে আসি। এখন প্রত্যেকটা এই ইনস্ট্রুমেন্টের ফাইল, কি কি ইনস্ট্রুমেন্ট কেনা হয়েছে, এটাও ইনস্ট্রুমেন্টের ফাইল, এটা অ্যাকাউন্ট রিলেটেড পেপারস, স্বাস্থ্যসেবা কমিটির রেজুলেশন,
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত
এখানে সব বিল ভাউচার, এগুলি সব আছে। এখন হিসেব টোটাল আয় টোটাল ব্যয় যদি বলেন তাহলে আমাদেরকে একটু আলাদাভাবে হিসেব করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করেন। এক মাসে এখানে কিন্তু ডেইলি টাকা নেওয়া হয়, ডেইলি খরচ, ডেইলি আজকে যে কয়টা রোগী ভর্তি হলো তার ভর্তি ফিস কত পাওয়া গেল, রোগী ছুটি হলো বেড ভাড়া বাবদ কত পাওয়া গেল, এটা একদিকে নোট ডাউন।
হিসাবে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদ হাসান।
ভাই, আমি একটু ছোট করি, কারণ অনেক সময় হয়ে যাচ্ছে তো আমাদের এত
দৈনিক হিসাব, মাসিক হিসাব, আইসিইউর মধ্যে যে খরচটা সেটা আয় এই মাসে এত, ব্যয় এই মাসে এত, ব্যালেন্স, সেই ব্যালেন্সটা আমার ফন্ডে জমা
শুধু ব্যালেন্সটা টোটাল মিলে অত আমাদের ব্যাখ্যা দরকার, কারণ এগুলো তো।
বলছি।